আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা একটা জায়গায় যেতেছি, দেখতে পারতেছেন। এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। গাড়িতে ওঠার পরে এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে, নাস্তাও নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা, এটা একটা হচ্ছে ব্রিজ, তো ব্রিজটা পার হয়ে আমাদের আত্মীয় বাসায় চলে যাব। ওদের বাসায় হচ্ছে একটা বড় করে অনুষ্ঠান করতেছিল, বাচ্চা হয়েছে এই জন্য, তো বাচ্চার আকিকা দিবে, তাই আমরা সবাই চলে যাচ্ছি। এখানে আমরা অনেকজন আছি, তো দেখতে পারতেছেন বন্ধুরা। তো গ্রামের আশেপাশের দৃশ্যগুলো আসলে দেখতে খুব বেশি ভালো লাগে, এই জন্য একটু আপনাদেরকেও একটু শেয়ার করলাম। বন্ধুরা, দেখতে পারতেছেন, তো এখানে অনেক লোকজন আসছে, অনেক লোকজনকে দাওয়াত করা হয়েছে। তো আমরা হচ্ছে উপরে নিচে, ওদের ঘরটা হচ্ছে তিন চারতলা, এই জন্য আমরা উপরে দোতলায় তিনতলায় এরকম করে করে সব জায়গায় একটু ঘোরাফেরা করছিলাম। তো দেখতে পারতেছেন, খুব সুন্দর লাগেছিল আমার কাছে এই দৃশ্যগুলা। তো এখন হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিয়েছি, এরপরে হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম। তো আরেকজন মেহমান আসছিল অনেক দূর দেশ থেকে, ওইটাও মেহমান আসছিল, তো ওদের কাছে একটু বসছিলাম। এরপর হচ্ছে ওদের আশেপাশে অনেকগুলা ফ্রুটের গাছ আছে, এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলা হয় বেলেম্বু। তো বেলেম্বুগুলো কিন্তু মাছ দিয়ে রান্না করতে খুব বেশি মজা হয়, এই জন্য একটু আপনাদেরকে একটু শেয়ার করলাম। আসলে গ্রামের সবগুলা জিনিস খুব বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমরা একদম তিনতলার উপরে উঠে গিয়েছিলাম, ছাদের উপরে। ওখান থেকে হচ্ছে একটা আমড়া গাছ ছিল, আমড়া গাছ থেকে আমরা ছোটো ছোটো দুই তিনটা আমড়া নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে লবণ মরিচ দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন, উপর থেকে কিন্তু নিচের দৃশ্যগুলো আরও বেশি সুন্দর লেগেছিল। আর ওরা হচ্ছে ছাদের উপরে অনেক বাগানও করেছে, বাগানগুলো অনেক বেশি সুন্দর ছিল, ফ্রুটের গাছও ছিল। এরপর হচ্ছে অনেকগুলো মরিচ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ। তো খুব বেশি ভালো লেগেছিল আমার কাছে, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করতেছি। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো অনেক দিন হয়ে গিয়েছিল আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না, তো বন্ধুরা আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, কারণ নিচে অনেকজন মেহমান, নিচে বসতে পারতেছিলাম না। অনেক প্যান্ডেলও করেছে, প্যান্ডেলের ভিতরে সবাইকে খাবারও দিচ্ছে। তো আমরা একটু ছাদের উপরে উঠছি। এটা হচ্ছে একটা বেল গাছ, তো বেলগুলো মাশাআল্লাহ বড় বড় হয়েছিল, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, ছাদের উপর থেকে গাছগুলো একদম কাছাকাছি ছিল, তাই একদম ধরতে পারতেছিলাম আমরা। তো দেখতে পারতেছেন অনেক প্যান্ডেল করেছে, অনেক বড় বড় করে, ঘরের এরিয়াটাও অনেক বড় ছিল, এই জন্য প্যান্ডেলও অনেক বড় করে করেছে, অনেক বড় আয়োজন করছিল। এখন হচ্ছে আমরা সবাই খেতে বসে গিয়েছি। মাশাআল্লাহ, খাবারের আয়োজনের মধ্যে অনেক কিছু খাবার ছিল, খেতে তো অনেক বেশি ভালো লেগেছিল, অনেক মজার মজার খাবার। আলহামদুলিল্লাহ, খাবারটা সেরে নিয়েছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে সবাই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রোডঘাট অনেক বেশি ভালো লাগে। আসলে গ্রামের দৃশ্যে রোডঘাটগুলো দেখতেও খুব বেশি ভালো, সুন্দর সুন্দর রাস্তা। একদম সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছিল, তাই আমরা চলে যাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এতটুকুর মধ্যে। যেতে যেতে আমাদের অনেক মাথা ব্যথা করতেছিল, তাই কফি খেয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।